এই যে এগুলো হচ্ছে আপনার এ প্লাসের জমজম, ঠিক আছে? যারা নাকি সবসময় জমজম নিয়ে বিক্রি করেন বা যারা নাকি সবসময় জমজমগুলো কেনাকাটা করেন, অনেক দোকানদারই আছে এ প্লাসের জমজমগুলো 850 900 টাকা করে বিক্রি করতেছে। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আর এগুলোর অবশ্যই স্ক্রিনশট দিয়ে এরপরে আমাদেরকে ছবি দিয়ে এরপরে দামটা জিজ্ঞেস করে নেবেন। এটাতে কিন্তু আপনার স্পষ্ট করে আপনার জমজমের সিলটা দেওয়া থাকবে ইনশাল্লাহ অবশ্যই। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে আপনারা 8টা 10টা করে কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী সবগুলো কালার এবং ডিজাইন থেকে বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আর যারা যারা নাকি একদম কম দামি কাপড়গুলো বিক্রি করতেছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো কিছু কিছু ক্ষেত্রে হাই রেঞ্জের যে কালেকশনগুলো এগুলো রাখা দরকার, কারণ কাস্টমাররা কিন্তু সব ধরনের কালেকশনই চাই। তো আপনারা যদি এই সব ড্রেস আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই দ্রুত ইনবক্স করবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা নাকি সবসময় একদম রিজনেবল প্রাইসে ওই কালামকারী ড্রেসগুলো নিতেন, কালামকারী ড্রেসগুলো নিয়ে বিক্রি করতেন, আমি আপনাদেরকে বলবো পাশাপাশি আপনি আমাদের এই জমজমের ডিজাইনগুলো রাখতে পারেন। এই যে দেখেন এইসব ডিজাইন এত পরিমাণে ভাইরাল যে নাকি এখন সবাই কালামকারীর মধ্যে করা শুরু করছে। আবার এটাকে কিন্তু আপনারা কালামকারী পাইবেন না, এটা কিন্তু কালামকারী না, এটা হচ্ছে আপনার অরিজিনাল এ প্লাসের জমজম, যেটার প্রাইস সবাই বাজারে 900 টাকার উপরেই বিক্রি করতেছে, আবার কেউ 850 টাকা করেও বিক্রি করে। তো এখন কথা হচ্ছে এগুলোর প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে রেখে দিবেন, আপনার আইডিতে যেন আমাদের এটা থেকে যায়, আপনার যেন আর এই ভিডিওটা হারিয়ে না যায়। আর যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট অবশ্যই করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন একটা ডিজাইনের মধ্যে এটার মধ্যে 8টা কালার করে দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলেই সবগুলো কালার এবং ডিজাইন থেকে বাছাই করে আলাদা আলাদা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি সহ আমাদেরকে দাম এবং ডিটেলস গুলো জিজ্ঞেস করবেন, ঠিক আছে? কারণ আমাদের তো অনেক কালেকশন আমরা আপনাদেরকে বলতে পারবো না। অনেকে আমাদেরকে সোজা সাপটা বলে দেয় যে ভাই প্রাইস কত বলেন তো, আইটেম আছে অনেক, আমি কোনটার দাম ওনাকে বলবো। তো এখন কথা হচ্ছে এখন থেকে যদি আপনারা প্রাইস জানতে চান অবশ্যই যেটার প্রাইস জানবেন, যেটার সম্পর্কে জানতে চাচ্ছেন একটু ওইটার স্ক্রিনশট নেবেন, এরপর আমাদেরকে এটা ছবি দিয়ে এরপর আমাদেরকে ডিটেলসটা জিজ্ঞেস করুন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 2.5 হাত বহরের ওড়না থাকবে, জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, লং থাকবে 49 ইঞ্চি, ঠিক আছে? মানে সম্পূর্ণ ফ্রি সাইজ। বাংলাদেশের মধ্যে এমন কোন আপুর এখন জন্ম হয় নাই যার এটাতে হবে না। রং কালার থাকবে অবশ্যই 100% গ্যারান্টি, ঠিক আছে? আর যারা নাকি সরাসরি আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। এই যে দেখেন একটা ডিজাইনের মধ্যে যদি 8টা কালার করে দেওয়া থাকে, এখন আপনি বুঝেন যে এই ডিজাইনটা কত পরিমাণে হিট ছিল, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এখনো এটার চাহিদা কোনোভাবেই কমে নাই।
এখন এটা চাহিদা কোনোভাবেই কমে নাই। যদি আপনি নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা, মানে প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সবার পছন্দের ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে সবার পছন্দের ডিজাইন ইনশাআল্লাহ। আপনার যদি কোনো প্রকারে ভয় থাকে যে ভাই আপনি আপনাদের কাছ থেকে যে এইসব ড্রেসগুলো নিব, আপনি যে আমাকে ভালো প্রোডাক্টটা দিবেন এটার কি গ্যারান্টি আছে, যদি আপনি এরকম কোনো গ্যারান্টি চান তাহলে আমি আপনাকে অবশ্যই বলবো আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে কেনাকাটা মানে যাচাই বাছাই করে এরপর আপনি কেনাকাটা করেন। ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে দোকান, এই মার্কেটে আরো অনেক দোকান আছে, বান্টি বাজার আরো অনেক মার্কেট আছে, হাজার হাজার দোকান আছে, আপনি কিন্তু অন্যান্য দোকান থেকেও আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা এইসব ডিজাইন মানে এইসব কাপড়গুলো যে দামে দিতেছি, হ্যাঁ এইটা হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইস। প্রাইসটা বলা ভিডিওতে ঠিক না, কারণ অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই ভিডিওতে প্রাইসটা বলেন না, আমাদের অসুবিধা হয়। তাদের কথাটা রাখতে গিয়ে আমাদের প্রাইসটা আর বলা যায় না আর কি। তো এখন কথা হচ্ছে এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল আর কাপড় কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাকে একটা কথা বলে দেই, আপনি যেহেতু কম দামি ড্রেস নিয়েই বিক্রি মানে বিজনেস করতেছেন, কম দামি ড্রেসের পাশাপাশি যদি আপনি এইসব ড্রেসগুলো রাখেন তাহলে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। এর কারণ কি জানেন? কারণ একটা কাস্টমার শুধু এক আইটেম নিবে এরকম আশা করে যদি আপনি এক আইটেম নিয়ে বিজনেস করেন তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। কারণ কাস্টমাররা একই ছাদের নিচ থেকে সব ধরনের আইটেম খোঁজে, মানে সব ধরনের আইটেম একই ছাদের নিচ থেকে নেওয়ার চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে বলবো কালামকারী বা কম দামি যে সব ড্রেসগুলো আপনারা বিক্রি করতেছেন ওগুলোর পাশাপাশি আপনি এইসব জমজমগুলো রাখতে পারেন, কারণ এগুলোর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল আর কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে? কাস্টমাররা যদি আপনার এগুলো দেখে তখন আর তারা টাকার দিকে তাকাবে না, আপনার কাছ থেকে এগুলো অবশ্যই নিয়ে নেবে। আর আমরা আপনাদেরকে যারা যারা নাকি বিজনেস করবেন, আর আমরা আপনাদেরকে এমন একটা প্রাইজে দিয়ে দিব যে প্রাইজে বাজারে সবাই বিক্রি করে ওইটার চাইতেও কমে যেন আপনি বিক্রি করতে পারেন, এমন একটা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অসাধারণ। আর যদি আপনি জমজম, এটা হচ্ছে এ প্লাসের জমজম, এটা ছাড়া আপনি যদি এ গ্রেড বা বি গ্রেডের জমজম নিতে চান সেটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না। আর কালামকারী যদি নিতে চান, কালামকারীর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আমাদের স্টকে আছে, আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী সবগুলো কালার এবং ডিজাইন থেকে বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। বর্তমান সিজনটাতে একটু বাজারটা একটু দম, যার কারণে আর কি সবার বেচা বিক্রিটাতেই একটু দম লেগে আছে আর কি। তো আমি আপনাকে বলবো বাজারের চাহিদাটা এমন ভাবে বাড়বে যেটা বাসায় প্রকাশ করার মতো না। সময় আসুক, সময় আসলে আপনি বুঝবেন। তো এখন বেচা কিনা হয়তো নাই, কিন্তু পরবর্তীতে কিন্তু বেচা কিনাটা অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। তখন হয়তো আপনি আর এই ড্রেসগুলো নিতে পারবেন না। তাই আপনাদেরকে বলে দিতেছি, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আপনার স্টকে রেখে দিবেন, কারণ এগুলোর চাহিদাটা কিন্তু অনেক বেশি, যার কারণে এটা আপনি পরবর্তীতে নাও পেতে পারেন। এই জন্য আমি বলে দিব যে এখন যেহেতু দম বাজার, আপনি দম বাজারে যদি স্টকে রাখতে পারেন তাহলে আপনার জন্য থাকবে একদম সেরা একটা সুযোগ ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের ডিজাইন আমি কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে আপনার এ গ্রেডের জমজম। আর এখন যেটা খুলে দেখাইছিলাম এগুলো হচ্ছে আপনার এ প্লাস, এটা হচ্ছে আপনার বি গ্রেডের জমজম। এই যে এখানে দেখেন আপনার এ গ্রেড জমজমের মধ্যে, সরি এ প্লাস জমজমের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী সবগুলো কালেকশন এবং সবগুলো ডিজাইন থেকে বাছাই করে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এয়ার বুটিক্সে। আসসালামু আলাইকুম।